আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমার সাইটে যারা বর্তমানে কাজ করতেছেন বা যারা আগামীতে কাজ করবেন তাদের জন্য এই ভিডিওটি, যেন আপনারা কাজ করতে সুবিধা হয়। আমি বিস্তারিত এটা শুধু ভিডিওটা হচ্ছে যারা ফেসবুক পোস্ট মানে পোস্ট নিয়ে যারা কাজ করবেন তাদের জন্য, যারা রিসেলিং করবেন তাদের জন্য না, তা রিসেলিং বা ড্রপ শিপিং যারা করবেন তাদের জন্য না, এবং কি যারা আমার মাধ্যমে প্রোডাক্ট সেল করতে চান তাদের জন্য না। এটা এটা শুধু হচ্ছে যারা আমার সাইটে ফেসবুক পোস্ট, যেটাকে আমরা আবার খুব সহজে অফ পেজ এসইও বলে, যারা ফ্রিল্যান্সার আছে তারা জানি, এটা আবার আমরা অফ পেজ এসইও বলে থাকি। তো অফ পেজ এসইও যারা তো জানি তো জানলাম, আর যারা জানি না তো আর এখন আমরা জানিনি। আশা করি সবাই যদি আমার কথা বুঝে থাকেন তো আমি বিস্তারিত বলি। সর্বপ্রথম কথা হচ্ছে আমার কিছু টার্মস এন্ড কন্ডিশন, যেটা বার্তা হচ্ছে প্রত্যেকদিন 5টা গ্রুপে অ্যাড হতে হবে আপনাদেরকে। 5টা গ্রুপে নতুন নতুন প্রতিদিন 5টা গ্রুপে অ্যাড হওয়ার চেষ্টা করবেন। 5টা গ্রুপে অ্যাড হয়ে প্রতিদিন 5টা গ্রুপে আবার পোস্ট দিবেন। আজকে যে গ্রুপগুলোতে অ্যাড হলেন ওই গ্রুপগুলার অ্যাডমিন যারা আছে তাদের আপনি আগে পোস্ট দিয়ে দেখবেন যে পোস্ট করা যাইতেছে কিনা সহজে, বা আমি একটা পোস্ট করতে চাইলাম, পোস্টটা কি সুন্দরভাবে করা যাচ্ছে কিনা এটা একটু চেষ্টা করে দেখবেন। যদি পোস্টটা আপনি করলেন পাবলিশ হয়ে গেল তাহলে তো হলো, পাবলিশ যদি না হয় অ্যাডমিন যারা আছে অ্যাডমিনদের সাথে কথা বলবেন, কথা বলে দেখবেন যে আমি পোস্ট করব এই গ্রুপে আমার এই প্রোডাক্টগুলো নিয়ে, এখন পোস্ট করতে গেলে আমাকে কি কি করতে হবে বা আমি কীভাবে কি হলে পোস্ট করতে পারব, অ্যাডমিনদের সাথে কথা বলে দেখবেন। তো দেখে আপনারা পোস্টের নিয়ম কানুন বুঝে নেবেন। আর সবচেয়ে বড় কথা, আমি বিস্তারিত সব দেখিয়ে দিচ্ছি, আমি দেখিয়ে দিচ্ছি, এভাবে আপনারা কাজ করবেন আশা করি। আর কোনো সমস্যা হলে আমাকে তো অবশ্যই নক দিবেন। তো চলুন আমি স্ক্রিন শেয়ার করতেছি, করে আপনাদেরকে বিস্তারিত আজকে দেখাই। আমি একদম শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে করবেন সব দেখাবো। আর যাদেরকে ফেসবুকে দিচ্ছি, স্বাভাবিক ধরেন এখন যা কয়েকজন আছেন, আপনারা ফেসবুকে চেষ্টা করবেন সকাল থেকে রাত পর্যন্ত 3টা পোস্ট দেওয়ার জন্য। সকালে একটা, বিকাল এবং সন্ধ্যার পরে 3টা পোস্ট দিবেন। আর গ্রুপে 5টা পোস্ট, 5টা পোস্ট গ্রুপে এবং 5টা গ্রুপে অ্যাড হবেন প্রত্যেকদিন। আপনাদের বর্তমান কাজ হচ্ছে এটা। শুধু পোস্ট না, চেষ্টা করবেন ভিডিও পোস্ট দেওয়ার জন্য। ভিডিওগুলো প্রোডাক্টটার নাম দিয়ে ভিডিওটা আপনারা ইউটিউব হোক ফেসবুক হোক যে কোনো জায়গা থেকে খুঁজে বের করবেন, বা আমাকে বলবেন ভিডিও এই প্রোডাক্টটার জন্য আমাকে ভিডিও দেন, দেওয়ার জন্য বললে আমি ভিডিও দেবো। ওই ভিডিওগুলো মাঝে মধ্যে আবার ওই গ্রুপগুলোতে, মানে সপ্তাহ ধরেন যে আপনি 3 দিন ভিডিও পোস্ট দিলেন, 4 দিন ইমেজ দিয়ে পোস্ট দিলেন, এভাবে ম্যাচিং করে দিতে হবে। আপনি শুধু প্রতিদিন image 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 image, মানুষ তো বুঝতে হবে প্রোডাক্টটা কিভাবে কি, প্রোডাক্টটা কিভাবে ইউজ করে বা প্রোডাক্টটা কিসের জন্য, মানুষ তো বুঝতে হবে। তো চেষ্টা করবেন সপ্তাহে 3 দিন ভিডিও পোস্ট আর 4 দিন হচ্ছে ইমেজ পোস্ট। তো আমি শেয়ার করে বিস্তারিত দেখাচ্ছি, ভিডিওটা বেশি লেন্দি করা যাবে না। চলুন শেয়ার স্ক্রিন করে দেখাই। আশা করি আমার ভয়েস বোঝা যাচ্ছে। তো আমি আমার যে কোনো একটা ফেসবুক আইডিতে চলে যাই। ফেসবুক আইডি এটা কোনটা? তো তো আমরা জার্মানিতে চলে আসি। আপনারা যারা চ্যাটজিপিটি ইউজ করেন, চ্যাটজিপিটি ইউজ করলে তো করলেন, আর আমি করি, আমি বেশিরভাগ গুগল গামিনী ইউজ করি। গামিনীর মাধ্যমে আমি কাজ করে থাকি। গামিনী এবং ট্রান্সলেট আমার দুইটার মাধ্যমে আমি বেশিরভাগ কাজ করে থাকি। যারা আমার সাইটকে ভিজিট করতে চান তারা সম্পূর্ণ বেশি কিছু না, আপনারা ক্রোম ব্রাউজার বা গুগল যে কোনো জায়গায় এসে ZOZOJ লিখে সার্চ দিবেন, চলে আসবে, ক্লিক করবেন এবং কি আপনার বিস্তারিত প্রোডাক্ট নিয়ে, আপনি যে প্রোডাক্ট নিয়ে কাজ করতে চান ওই প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারবেন। তো সাইট কিভাবে ভিজিট করবেন তা দেখিয়ে দিলাম। এখন আমার কাজ হচ্ছে আমি কিছু প্রোডাক্ট খুঁজে বের করব। আমি কিছু প্রোডাক্ট খুঁজে বের করব যে প্রোডাক্টগুলো নিয়ে আমি কাজ করব। তো সর্বপ্রথম আমি ধরি যে এই যেমন বিউটি, প্রথমে আগে বিউটি প্রোডাক্ট নিয়ে দেখাই। এই প্রোডাক্টটা নিয়ে আমি দেখি, এই প্রোডাক্টটা আমি গ্রুপগুলোতে পোস্ট দিব। তো আমি আগে কিছু বিউটি স্কিন কেয়ার গ্রুপ খুঁজে নিই বা বিউটি খুঁজি, স্কিন কেয়ার। তো আমি এটা সার্চ দিচ্ছি, গ্রুপে দিলাম, কিছু গ্রুপ আসুক। ঘরোয়া পদ্ধতিতে skin care, skin care community Bangladesh, skin care hair, আধুনিক group skin care, Korean skin care, চুলের যত্ন একদম কম, 168 কে। আমি চেষ্টা করি এটাতে যুক্ত হয়ে এটাতে পোস্ট করার। আমার আছে, তো এটাতে আমি পোস্ট করার চেষ্টা করি। তো আমি আমার ল্যাপটপে বাংলা ভার্সন নেই, সেজন্য আমি ভয়েসের মাধ্যমে বলি। এই প্রোডাক্টটা আমি কিছু গ্রুপে পোস্ট করব। এই প্রোডাক্টটা আমি 5টা গ্রুপে পোস্ট করব। এখন এই তুমি আমাকে এই প্রোডাক্ট নিয়ে 5টা গ্রুপের জন্য পোস্ট রেডি করে দাও এবং কি কিছু হ্যাশট্যাগ সহ দিয়ে দাও।
তো তারা আমাকে 5টা গ্রুপের জন্য পোস্টার রেডি করেছে। এটা হচ্ছে 1 নাম্বার গ্রুপ, এটা হচ্ছে 2 নাম্বার গ্রুপ, এটা 3 নাম্বার গ্রুপের জন্য, এটা 4 নাম্বার গ্রুপের জন্য, এটা 5 নাম্বার গ্রুপের জন্য। একই পোস্ট 5টা গ্রুপে করা যাবে না, 5 ধরনের 5টা গ্রুপ। আমি এখানে 5টা পোস্ট লিখে দিয়েছে তারা। তো এখানে আমি সাথে তোমরা এর সাথে তুমি আমার সাইটটাকেও ইনক্লুড করে আরো 5টা গ্রুপের পোস্ট রেডি করে দাও, আমার সাইটের লিঙ্কটা বা আমার সাইটের নামটাও তুমি ইনক্লুড রাখবা। তো আমি এখানে গামনিতে আসি, পেস্ট করে দিলাম। হ্যাঁ, এখানে এই যে ইচ্ছা করলে আমি এটা বললে তো বলতে পারি, এটা যদি নাও বলে তাও সমস্যা নেই। ধরেন যে আমি উপরে যেটা বলছি যে এই প্রোডাক্টটা আমি 5টা গ্রুপে পোস্ট করব, এই এখন তুমি এই সরি, এখন এই তুমি আমাকে প্রোডাক্ট নিয়ে 5টা গ্রুপের জন্য পোস্ট রেডি করে দাও এবং কি কি কিছু হ্যাশট্যাগ সহ দাও। তো সে দিল। তো আমি প্রথম পোস্টটাই কপি করে নিই। আপনারা মোবাইল থেকে করবেন, যখন মোবাইল থেকে করবেন, আমি এটা কপি করে নিলাম, নিয়ে গ্রুপে পোস্ট করার জন্য আসলাম পোস্টটা করতে এসে এখানে একটু স্পেস নিলাম, নিয়ে একটু উপরে আমি চেষ্টা করব আমার সাইটটাকে মেনশন করে দিলাম, আমার পেজটা মেনশন করে দিলাম বা আমার সাইটের নামটা দিয়ে দিলাম। তো এখানে ইমেজ, তো ইমেজ করে পাবো, ইমেজটা আমি ডাউনলোড করলাম না, আপনারা ডাউনলোড করে নেবেন বা কপি ইমেজ অ্যাড্রেস আমার মতো করলেও করতে পারেন। কপি ইমেজ অ্যাড্রেসে করলাম, ইমেজে গেলাম, এখানে লিঙ্কটা দিয়ে দিলাম, আমার ইমেজটা এখানে চলে আসবে। তো আমার ইমেজটা চলে আসলো। আমার এখানে সাথে আমার হ্যাশট্যাগটা zozoj zozoj দিয়ে দিলাম। আমার পোস্টটা আমি প্রয়োজনে কপি করলাম। তো পোস্ট করলাম এই গ্রুপে, আমি দেখি অ্যাপ্রুভ হয় কিনা। অটো অ্যাপ্রুভ হলে তো ভালো কথা, অ্যাপ্রুভ হয় নাই। এই পোস্টটা যখন আমার অ্যাপ্রুভ হবে, এই পোস্টটা অ্যাপ্রুভ হলে আমার এখানে নোটিফিকেশন বারে নোটিফিকেশন চলে আসবে। তো আমি তখন এই পোস্টটার লিঙ্ক আমাদের এই গ্রুপ যেটা মেইন চ্যাট যত পোস্ট এই গ্রুপে পোস্টগুলো আপনার অ্যাপ্রুভ হয়ে যাবে, তখন এখানে গ্রুপে লিঙ্ক দিবেন। যতক্ষণ অ্যাপ্রুভ হবে না আপনি আমাকে কোনো স্ক্রিনশট দিবেন না। এই গ্রুপে অ্যাপ্রুভ হয় নাই, অন্য আরেকটা গ্রুপে কতক্ষণ দেখবেন, 10-15 মিনিট। যদি না হয় আপনার 5টা গ্রুপ কিন্তু প্রতিদিন আপনাকে ফিল আপ করতে হবে। তো আমি ওই পোস্টটা তো নিয়ে রাখছি। আমি Korean skin care, skin and health care. আমি এই গ্রুপে আসলাম, এই গ্রুপে ভালোই আছে, আগে যুক্ত হইনি। যুক্ত হয়ে এই যে এখানে আমি পোস্টটা করলাম, ইমেজটা নিয়ে নিলাম। সবকিছু আমার পোস্ট লেখা সবকিছু শেষ, কারণ আমি কপি করে রাখছিলাম। এখানে আমি পোস্ট করে দিলাম, এটাও অ্যাপ্রুভ হয়নি। তো অ্যাপ্রুভ করার জন্য আমার কি করা দরকার, এই যে যে মেম্বার পাবলিক গ্রুপের পরে মেম্বার লেখাটা আছে, মেম্বারে ক্লিক করব। মেম্বারে ক্লিক করার পরে অ্যাডমিন কামরুজ্জামান বা এনআরএস গ্রুপ, তো কামরুজ্জামানকে আমরা ওনাকে আমরা মেসেজ দিই। জি আসসালামু আলাইকুম ভাই, আমি আপনার গ্রুপে আমার প্রোডাক্ট নিয়ে আমি পোস্ট করতে চাইতেছি। এখন আপনার এই গ্রুপে আমি পোস্ট করতে গেলে আমাকে কি কি করতে হবে আমাকে একটু জানাবেন। তো আমি সবকিছু নিলাম, তাকে এই মেসেজটা আমি পাঠাই দিলাম। মেসেজটা চলে গেছে, চেঞ্জ হয়ে গেছে। তো গ্রুপের প্রয়োজনে গ্রুপের নামটাও আমি তাকে দিয়ে দিই, skin care and health care. গ্রুপের নামটা আমি কপি করে তারে দিলাম। তো আশা করি উনি বিস্তারিত আমাকে জানাবে গ্রুপে পোস্ট অ্যাপ্রুভ করার জন্য আমাকে কি করতে হবে তা উনি জানাবে। আর তো পোস্টের বিষয় আমার গেল। এখন হচ্ছে আসি আমরা গ্রুপ, ওই যে আমার পোস্ট অ্যাপ্রুভ হয়ে গেছে, আমার নোটিফিকেশন চলে আসছে। পোস্ট অ্যাপ্রুভ হয়েছে নাকি রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করছে দেখি, আসতেছে না কেন, একটু ঘুরতে যাই। মেবি পোস্ট অ্যাপ্রুভ হয়ে গেছে, নেট স্লোর কারণে আসতেছে না, একটু ওয়েট করি আমরা। আশা করি যতজন আমার সাথে কাজ করবেন সবার জন্য এই পোস্টটা, পরবর্তীতে যারা কাজ ভালো করবে তাদের জন্য পরবর্তীতে চেষ্টা করব কমিশন বেজ কাজ করার মতো। তো দেখেন আমার পোস্টটা অ্যাপ্রুভ হয়ে গেছে। আমি উল্টা আরও তাকে মেসেজ দিছিলাম, তো আমি তার মেসেজটা আমি আর আর লাগতেছে না, আমি ডিলিট করে দিয়ে আনসেন্ড দিয়ে দিই, রিমুভ দিয়ে দিলাম।
কারণ আমার আর লাগতেছে না এটা, কারণ পোস্ট অটো যখন অ্যাপ্রুভ হয়ে গেছে, অ্যাডমিন অ্যাপ্রুভ করে নিছে। তো এখন যখন অ্যাপ্রুভ হয়ে গেছে, এই পোস্টটার এখানে কমেন্টে, পোস্টের কমেন্টের গড়ে আমি আমার সাইটের লিঙ্কটা আপনারা হোম শুধু HTTPS থেকে zozoj.com এতটুকু নিবেন, নিয়ে কমেন্টে আমার সাইটের লিঙ্কটা দিয়ে দিবেন। বা আপনারা ইচ্ছে করলে এখানে ট্রান্সলেটে আমি যাই আপনারা লিখবেন আর কি, আমি এই পোস্টার কমেন্টে গিয়ে আমার সাইটের লিঙ্কটা দিতে চাইতেছি, তুমি সুন্দর করে এটা লিখে দাও ছোট করে। তো সেই লিখে দেবে, এআই লিখে দিবে। আমি নিজের হাতে কিছু করব না, এআই লিখে দিবে। আমি প্রয়োজনে এআই কে আমার সাইটের নামটাও লিখে দিলাম zozoj.com, AI সুন্দর করে এটা লিখে দেবে। এই চমৎকার ক্রিমটি অর্ডার করতে আমাদের সাইট ভিজিট করুন, শেষ। তো আমি কমেন্টটাও ডিলিট করে দিলাম। ওকে একজন আয়সা আমাকে মেসেজ করছে অলরেডি দেখতেছি। আমি আমার সাইটে সবকিছু হয়ে গেছে, দেখি কোনো মেসেজ আসছে কিনা। এখানে তো দেখলাম যে কে মেসেজ করছে, মেবি রিকোয়েস্ট করছে, মেসেজ কমিউনিকেশন, এটা আমি একটু পরে দেখে নেব রে। তো যে ভিডিওটা দেখেন আমি পোস্ট করার বেশিক্ষণ দেরি হয় না, আমাকে অলরেডি তারা মেসেজ আসা শুরু করতেছে। দুইটা গ্রুপে পোস্ট করলাম, একটা অ্যাপ্রুভ হয়েছে, আমার মেসেজ চলে আসলো প্রোডাক্টের জন্য, আশা করি, কারণ একে আমি কোনো কোনো চিনি না। তো এটা গেল। এই পোস্টের লিঙ্কটা আমি কপি করব, এই যে কপি করলাম। আপনাদেরকে যে গ্রুপটা দেওয়া হবে কমিউনিকেশনের জন্য, এই গ্রুপ, এই যে এই গ্রুপে আমি এখানে লিঙ্কটা দিয়ে দেব। দিয়ে দিলে পরবর্তীতে আমি আসি, আমি পরবর্তীতে যখন পোস্টটা চেক করতে যাব যে পোস্টটা ঠিক আছে কিনা, তো সেই পোস্টে যখন আমি দেব আমার পোস্টটা এখানে চলে আসবে, বা আপনারা লিঙ্ক দিয়েছেন কিনা আমার এখানে এটা লিঙ্কটাও চলে আসবে। তো এরকম ভাবে সপ্তাহে 7 দিন প্রতিদিন 5টা গ্রুপে পোস্ট দিতে হবে, 5টা গ্রুপে যুক্ত হতে হবে, এবং কি প্রতিদিন ফেসবুকে 3টা পোস্ট দিতে হবে, সকাল বিকাল সন্ধ্যা 3টা পোস্ট। তো এই প্রোডাক্ট নিয়ে আমি এখন আবার ফেসবুক আইডিতে আমি পোস্ট দেবো। তো আমার এখানে দেব, আমার পেজে গিয়ে আমি দিই, আমি চলে যাই আমার পেজে, আমার যে পেজ মূল পেজ, তো আমি আমার পেজে চলে আসলাম। ও প্রাইস প্লিজ, দেখি উনি কিসের প্রাইসের কথা বলছে। আমি একটু আপনারা ওয়েট করবেন, উনি কি কোন প্রোডাক্টটার দাম জানতে চাইতেছে আমি একটু দেখি। সরি সরি, দুঃখিত, আমার অনেকগুলো জিমেল তো, আশা করি আপনারা দেখতেছেন। কোন প্রোডাক্টের দাম জানতে চাইতেছে আমি একটু দেখি। কাস্টমার 500 টাকা, 500 টাকা। তো উনি আমাকে মেসেজ করছে, আমি উত্তর দিয়ে দিয়ে দিলাম। তো আমি চলে যাই আমার কাজে। তো আমার কাজ হচ্ছে এখন আমি চলে যাব, যারা গ্রুপে অ্যাড হবেন বা গ্রুপ শিডিউল ম্যানেজমেন্ট করতে চাইতেছেন, কিভাবে ম্যানেজমেন্ট করবেন, তো সোজা তারা আপনাদের ক্রোম ব্রাউজারে চলে যাবেন। আমি এখন ক্রোম ব্রাউজারে আছি। তো এই যে ছবির পাশে যে ডটগুলো আছে এটা হচ্ছে 9 ডট বাটন বলে। 9 ডট বাটনে ক্লিক করবেন। করার পরে আমার ছবিটা সরাই দিই, একটু নিচের দিকে আসবেন, এখানে শিট নামে একটা লেখা পাবেন, এই শিটে চলে আসবেন। শিটে চলে আসার পরে এটা হচ্ছে আমার অনেক কাজের। তো ব্ল্যাঙ্ক, এখানে সাদা প্লাস বাটনটাতে ক্লিক করবেন, যারা জানেন না তাদের জন্য উপকার হবে। তো আমি zozoj ফেসবুক গ্রুপ নাম দিয়ে দিই, ও sorry, zozoj GRO zozoj post GROUP group link আমি নাম দিয়ে দিলাম এটা গ্রুপের নাম। তো আমি এখানে প্রথমটা খালি রাখলাম, বিতে চলে আসলাম, গ্রুপ নাম, গ্রুপের লিঙ্ক, পোস্টের সিরিয়াল, পোস্ট সিরিয়াল, হ্যাঁ পোস্ট সিরিয়াল। তো এটা আমি পোস্ট সিরিয়াল নাম্বার দিয়ে দিলাম। তো আমি এগুলা সবগুলাকে এই তিনটা আপাতত ধরেন যে আমি আপনাদের দেখানোর জন্য ধরেন 10টা, এটাকে হালকা আমি এডিট করে দিই, প্রয়োজন আপনাদেরকে আমি রেডি করে দেবো প্রয়োজন হলে এরকম একটা পেজ। তো এটাকে আমি হালকা একটু কালার করে দিই, তাহলে যেন আমার অন্যান্যগুলোর সাথে না ম্যাচিং হয়। তো আমি নিজে রেডি করে দেবো প্রয়োজন হলে, আপনারা বললে আমি রেডি করে দেবো, সমস্যা নেই। তো গেল এরকম একটা আমি প্রয়োজন আমি নিজে রেডি করে দেবো, আপনারা তো টেনশন করার দরকার নেই। তো এখানে আসি, আমি এই গ্রুপের নামটা, যে গ্রুপটাতে আমি পোস্ট করলাম ওই গ্রুপে চলে যাই। তো আমি আমার সাইট এখানে আর পেস্ট করলাম না, আমি আমার গ্রুপটাতে চলে যাই। আমি ফেসবুক থেকে পোস্টটা যখন করছি ফেসবুক থেকে চলে আসি। এই যে আমার আবার কি ম্যাচ আসলো, ঘরোয়া পদ্ধতি, ঘরোয়া পদ্ধতি আমার তারাও আবেদন করছে। তো আমি তাদের নামটা কপি করে নিই, নামটা কপি করে নিলাম, গ্রুপের নাম, গ্রুপের নামটা আসতেছে না, আবার দিই, গ্রুপের নাম দিয়ে দিলাম, গ্রুপের লিঙ্ক, গ্রুপে আমি চলে যাব, তাদের এই উপরে ক্লিক করে গ্রুপের লিঙ্কটা আমি এখানে দিয়ে দেবো। তো গ্রুপের লিঙ্ক দেওয়ার পরে আমার কাজ হচ্ছে আমি এটাকে আরেকটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিই। এটা হয়ে গেল। তো এটা হচ্ছে আমার একক পোস্ট, তারপর হচ্ছে দ্বিতীয় পোস্ট, তারপর হচ্ছে তৃতীয় পোস্ট, এখানে তৃতীয় পোস্ট, এরপর আসলো চতুর্থ পোস্ট, এরপর আসলো পঞ্চম পোস্ট। মানে একদিনে পাঁচটা গ্রুপের পোস্ট। তো আমি এটাকে সুন্দর করে একদিনে পাঁচটা গ্রুপের পোস্টটাকে আমি একটু কালার করে দিই, যে আমি পাঁচটা গ্রুপ, তারপর আরেক দিনের পাঁচটা গ্রুপ, আরেকদিনের পাঁচটা গ্রুপকে আমি আরেকটা কালার করে দিই। এভাবে এক সপ্তাহ 35টা গ্রুপ, মানে যতটা গ্রুপে অ্যাড হবেন এই সবগুলা গ্রুপ এই সিরিয়ালে আপনারা নাম রাখবেন, এই সিরিয়ালে লিঙ্ক রাখবেন, কোন দিন কোন গ্রুপে পোস্ট করছেন ওই এখানে আপনারা সবকিছু পেয়ে যাবেন। আর যদি ফেসবুকে মনে রাখতে পারেন যে আপনি ফেসবুকে আসলেন, ফেসবুকে আপনার এই যে গ্রুপ লিস্ট, আর এই যে গ্রুপ লিস্ট, এখানে যদি আপনি এই যে আমার গ্রুপ শত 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 শত, মেবি আমার 500 গ্রুপের উপরে অ্যাড আছে। তো এসব গ্রুপে যদি আপনি মনে রাখতে পারেন তাহলে কোনো সমস্যা নেই, এসব গ্রুপে মনে রেখে আপনি পোস্ট করুন, কোনো সমস্যা নেই। কিন্তু প্রত্যেকটা পোস্টই এরকম লাইভ লিঙ্ক হতে হবে। এরকম যেমন এই গ্রুপে আমি পোস্ট করছি, তারা এখনো অ্যাপ্রুভ করছে কিনা, এই যে পেন্ডিং এ পড়ে রয়েছে। তো এখানে অ্যাডমিনকে আমি দেখি, এখানে মেম্বার্সে ক্লিক করলাম, অ্যাডমিন কে আছে আমি একটু দেখবো। আসে নাই, আসতেছে। এই যে অ্যাডমিন সানজিদা সুমি, সানজিদা সুমি, আফরিন, আফরিন আফরিন আরো আছে মেবি, তারা মেম্বার। এই যে মাসুম, মাহবুবুর রহমান মুন্না, এদের থেকে আমি কথা বলবো, তাদেরকে সরাসরি মেসেজ দেব, মেসেজ দিয়ে কথা বলে গ্রুপে পোস্ট করার জন্য যে আপনার এই গ্রুপটা আমি এই গ্রুপে পোস্ট করতে চাইতেছি, এই গ্রুপে পোস্ট করার জন্য আমার কি অনুমতির প্রয়োজন, আমি কিভাবে এই গ্রুপে পোস্ট করতে পারবো আমাকে একটু বলবেন, আমি পোস্ট করলে যেন আমার পোস্টগুলো অ্যাপ্রুভ হয়। তো পোস্টের জন্য অনুমতি নিয়ে নেবেন, নিয়ে আপনি এবার সিরিয়াল অনুযায়ী আপনি পোস্টগুলো করতে থাকবেন। তো এখানে আপনি তারা যা করতে বলবে করবেন। আর যদি কোনো টাকা পয়সা লেনদেন আসে বিষয় যা হোক, যে কোনো সমস্যা আমাকে জানাবেন, আমি ইনশাল্লাহ কথা বলে সমাধান করার চেষ্টা করব। এই যেমন আমার এই গ্রুপে আমি যে কোনো টাইমে আমি পোস্ট করলে আমার পোস্টগুলো অ্যাপ্রুভ হচ্ছে। আমার এখানে পোস্ট আছে আশা করি, নিচের দিকে গুলো পাবো। অনেক পোস্ট হইতেছে ডেলি, 1 ঘন্টা আগে আর পাইছি না আমি তো, পোস্ট করছি সকালে। এগুলো সব ব্যবসায়ীদের পোস্ট দেখেন। তো এসব গ্রুপ এই যে এরকম নাম দিয়ে প্রয়োজনে এখানে চলে আসেন। আমি বলি, আমি skin care, health care, beauty এবং কি ওমেন ফ্যাশন এই রিলেটেড গ্রুপগুলোতে আমার প্রোডাক্টগুলো পোস্ট করতে চাইতেছি। তুমি এখন আমাকে বাংলাদেশের এই রিলেটেড গ্রুপগুলোর নাম সাজেস্ট করো যেগুলোতে আমি যেগুলোতে আমি পোস্ট করতে পারব আমার প্রোডাক্ট সম্পর্কে। তো আমি এআই কে বললাম, এআই আমাকে গ্রুপের নাম বা লিঙ্ক দেখে কি দেয়। ওই যে নাম দিচ্ছে স্কিন কেয়ার বাংলাদেশে এরকম নাম অনেক গ্রুপ আছে, স্কিন কেয়ার টক আছে, রিভিউ যত চাইব। আমি এখন তারে বলি এই রিলেটেড তুমি আমাকে 100টা গ্রুপের নাম এবং লিঙ্ক দাও। তাকে আমি 100টা গ্রুপের নাম এবং লিঙ্ক দিতে বললাম, সে আমাকে দেবে আশা করি। এই যে নাম স্কিন কেয়ার দিয়ে দিচ্ছে। কতটা দিল, 100টি গ্রুপ খুঁজে বের করার কৌশল, ফিল্টার, ও সে আমাকে কৌশল দেখা দিচ্ছে, তো এগুলো পড়ে নেবেন। কৌশল দেখা দিছে, সে কিছু রিলেটেড দিয়ে দিছে যে এগুলো, যেমন skincare tips বাংলাদেশ, এটা আমি কপি করে আসলাম, এসে সার্চ করলাম। সার্চ করার পরে আমার গ্রুপগুলো এই যে চলে আসছে স্বাস্থ্য। তো এগুলোতে আমি ডিলারশিপ ব্যবসা বাংলাদেশ এগুলোতে পোস্ট করতে পারব। এসব গ্রুপগুলোতে আমি অ্যাড হবে, এই যে প্রোডাক্ট নিয়ে পোস্ট করছে, তো এসব গ্রুপগুলোতে অ্যাড হয়ে আমি পোস্ট করতে থাকব। প্রতিদিন 5টা গ্রুপ পোস্ট, প্রতিদিন ফেসবুকে 3টা গ্রুপ, 3টা পোস্ট, এভাবে চলতে থাকবে। তিন ফেসবুকে প্রতিদিন 3টা পোস্টের মধ্যে চেষ্টা করবেন একটা ভিডিও রাখার জন্য। ভিডিও কোথায় থেকে পাবেন? টিকটক থেকে ভিডিও খুঁজে বের করবেন, না পারলে আমাকে মেসেজ করবেন, আমি ভিডিও দিয়ে দেবো। তো এরকম শীট প্রয়োজন আমি বানিয়ে দেবো যদি শীট নিয়ে কাজ করতে চান। আর যদি এভাবে সহজে করতে পারেন তো করেন, সমস্যা নেই। তো কাজের সমাধান আমি বলে দিলাম, সবকিছু দেখিয়ে দিলাম, আশা করি আপনারা কাজ করতে পারবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, যোগাযোগের সাথে থাকুন।